আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে তিন কাঠা খুব সুন্দর স্কোয়ার, একদম বাউন্ডারি টু বাউন্ডারি। দেখেন বাড়ি বাড়ি ঘর খুবই সুন্দর, একদম পাকা বিশ ফিট রাস্তা, একুশ ফিট রাস্তা, পাকা রাস্তা, নতুন যে রাস্তা হয়েছে রাস্তার সাথে জমিটা খুব সুন্দর, একদম স্কোয়ার শেপের জমি, অসাধারণ একটা জমি। যারা কাঁচপুরা চামুরখানের দিকে জমি খুঁজছেন, দক্ষিণখান হাজিগ্রাম থেকে খুবই কাছে, তাদের জন্য একটা বেস্ট প্রপার্টি। পাশে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ি ঘর, এই বাউন্ডারিটা এই বাউন্ডারি সুন্দর শেপের জমি। হ্যাঁ, তো অত্যন্ত চমৎকার সুন্দর জমি। এত সুন্দর জমি সাধারণত এত বড় রাস্তার সাথে হয় না। রাস্তাটা দেখেন অনেক বড় রাস্তাটা একদম, এবং আশেপাশে বাড়িঘর। এখান থেকে সোজা কাজ করে হচ্ছে, কাজ করে হবে দক্ষিণ খান বাজার এবং এয়ারপোর্ট হাজিগ্রাম। এখান থেকে দূরত্ব মাত্র বিশ তিরিশ মিনিটের দূরত্ব ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে খুবই কাছে, রিজনেবল প্রাইস। তিন কাঠা পঁয়ষট্টি লাখ টাকা দাম চাচ্ছেন মালিক, তিন কাঠা পঁয়ষট্টি লাখ টাকা দাম চাচ্ছেন। সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। আপনারা জমিটা পছন্দ হলে আমাদের প্রতিনিধিগণের নাম্বার দেওয়া থাকবে, ফোন করে একদিন আগে আপনারা ভিজিট করেন, ভিজিট করলে জমিটা দেখতে পারবেন। আর কোন জমিটা আপনারা দেখতে চাচ্ছেন এই জমিটা ফোন করে সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিলে এই জমিটা দেখতে চাই, তাহলে আমাদের প্রতিনিধিগণ আপনাদেরকে দেখাবে, মালিকের সাথে বসানোর ব্যবস্থা করে, মালিকের সাথে দাম দর করে কাগজপত্র যাচাই বাছাই করে জমিটা ক্রয় করতে পারবেন। সেই আর এই ধরনের জমি দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তাহলে নতুন নতুন জমি আপনারা আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।